কোথায় কোথায় আপনাদের কার্যকরী ভূমিকা? আমার কেন আইন এত বিঘ্নিত হবে? আমাদের রাষ্ট্রের নিরাপত্তা কোথায়? আমাদের শিক্ষার্থীদের নিরাপত্তা কোথায়? সচিবালয়ের মতো এত গুরুত্বপূর্ণ জায়গায় কিভাবে আগুন লাগে আপনারা কি জানেন না? স্বৈরাচারের দোসররা এখনো সব জায়গায় গাপটি মেরে বসে আছে, তাদেরকে কেন সরাচ্ছেন না আপনারা? নাকি আপনারা ক্ষমতা পেয়ে সব ভুলে গেছেন? আপনারা জানেন বাংলাদেশের প্রতিটি স্বাধীনতার পরে যারাই ক্ষমতা আসে তারা স্বৈরাচার হওয়ার একটা ধান্দা করে, কিন্তু আমরা ছাত্র জনতা আর সেটা মেনে নিব না। আমরা চাই দেশের ক্ষমতার পরিবর্তনের পাশাপাশি নীতিরও পরিবর্তন হইতে হবে। আপনারা দেখেন এখনও সকল জায়গায় চাঁদাবাজি চলতেছে, আমার ফুটপাত দখলমুক্ত হয় নাই, আমার রাস্তার যানজট দখলমুক্ত হয় নাই, আমাদের হত্যার যে জুলাই বিপ্লবে যারা হত্যা করছে তাদের সেসব দোসরদের এখনও গ্রেপ্তার করা হয় নাই। তাহলে আমাদের উপদেষ্টাদের কাজ কি? তাদের কাজ কোথায়? আপনারা আমাদের দেখান। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যদি খুব দ্রুত যদি এসব বিষয় যদি বিচার না করেন, তাহলে আমরা সম্মিলিত জাতীয় বিশ্ববিদ্যালয়ে আমাদের ছাত্র যোদ্ধাদের নিয়ে আমরা আবারও রাজপথে নামবো। আমি।